আপনারা দেখছেন Press24 channel.
সবার মুখে অন্নদান। কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা সপ্তাহ 2024 উপলক্ষে ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত আজকের এই র্যালিতে সকলকে অংশগ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করা যাচ্ছে। প্রযুক্তি নির্ভর শিক্ষাদান, সবার মুখে অন্নদান। কারিগরি শিক্ষা নিন, বদলে যাবে আপনার দিন। উদ্যোক্তা যদি হতে চাও, কারিগরি শিক্ষার প্রশিক্ষণ নাও। কারিগরি শিক্ষা নিলে বিশ্বজুড়ে কর্ম মেলে। কারিগরি শিক্ষার আলো ঘরে ঘরে জালো। প্রযুক্তি শক্তি, দক্ষতায় মুক্তি। কারিগরি শিক্ষায় শিক্ষিত হব, দক্ষ জনশক্তি গড়ে তুলব। স্মার্ট বাংলাদেশ গড়তে ভাই, কারিগরি শিক্ষার বিকল্প নাই। স্মার্ট বাংলাদেশ গড়তে ভাই, কারিগরি শিক্ষার বিকল্প নাই। একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ।
স্মার্ট শিক্ষা, স্মার্ট দেশ, শেখ হাসিনার বাংলাদেশ। একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ। স্মার্ট বাংলাদেশ গড়তে ভাই কারিগরি শিক্ষার বিকল্প নাই। কারিগরি শিক্ষায় শিক্ষিত হব, দক্ষ জনশক্তি গড়ে তুলব। প্রযুক্তি শক্তি, দক্ষতায় মুক্তি। কারিগরি শিক্ষার আলো ঘরে ঘরে জালো। কারিগরি শিক্ষা নিলে বিশ্বজুড়ে কর্ম মিলে।
উদ্যোক্তা যদি হতে চাই, কারিগরি শিক্ষায় প্রশিক্ষণ নাও। শিক্ষা নিয়ে গড়ব দেশ, শেখ হাসিনার বাংলাদেশ। ডিজিটাল বাংলাদেশ গড়তে ভাই, কারিগরি শিক্ষার বিকল্প নাই। একটি জানালা, একটি দৃশ্য, একটি কম্পিউটার, পুরো বিশ্ব।
কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা সপ্তাহ 2024 উপলক্ষে আজকে যারা র্যালিতে অংশগ্রহণ করেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং অভিবাদন জানাচ্ছি।
উদ্যোক্তা যদি হতে চাও, কারিগরি শিক্ষায় প্রশিক্ষণ নাও। কারিগরি শিক্ষা নিলে বিশ্বজুড়ে কর্ম মিলে। কারিগরি শিক্ষার আলো ঘরে ঘরে জালো। প্রযুক্তি শক্তি, দক্ষতাই মুক্তি। কারিগরি শিক্ষায় শিক্ষিত হব, দক্ষ জনশক্তি গড়ে তুলব। স্মার্ট বাংলাদেশ গড়তে ভাই কারিগরি শিক্ষার বিকল্প নাই। একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ। স্মার্ট শিক্ষা স্মার্ট দেশ, শেখ হাসিনার বাংলাদেশ। স্মার্ট শিক্ষা স্মার্ট দেশ, শেখ হাসিনার বাংলাদেশ। স্মার্ট বাংলাদেশ গড়তে ভাই কারিগরি শিক্ষার বিকল্প নাই। কারিগরি শিক্ষায় শিক্ষিত হব, দক্ষ জনশক্তি গড়ে তুলব।
শিক্ষা নিয়ে গর্ব দেশ, শেখ হাসিনার বাংলাদেশ। শিক্ষা নিয়ে গর্ব দেশ, শেখ হাসিনার বাংলাদেশ। ডিজিটাল বাংলাদেশ গড়তে ভাই কারিগরি শিক্ষার বিকল্প নাই। ডিজিটাল বাংলাদেশ গড়তে ভাই কারিগরি শিক্ষার বিকল্প নাই। একটি জানালা, একটি দৃশ্য, একটি কম্পিউটার, পুরো বিশ্ব। একটি জানালা, একটি দৃশ্য, একটি কম্পিউটার, পুরো বিশ্ব। কারিগরি শিক্ষার আলো ঘরে ঘরে জালো। কারিগরি শিক্ষার আলো ঘরে ঘরে জালো। প্রযুক্তি শক্তি, দক্ষতায় মুক্তি। প্রযুক্তি শক্তি, দক্ষতায় মুক্তি। কারিগরি শিক্ষায় শিক্ষিত হব, দক্ষ জনশক্তি গড়ে তুলব। কারিগরি শিক্ষায় শিক্ষিত হব, দক্ষ জনশক্তি গড়ে তুলব। স্মার্ট বাংলাদেশ গড়তে ভাই কারিগরি শিক্ষার বিকল্প নাই। স্মার্ট বাংলাদেশ গড়তে ভাই কারিগরি শিক্ষার বিকল্প নাই। একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ।
স্মার্ট শিক্ষা, স্মার্ট দেশ, শেখ হাসিনার বাংলাদেশ। একটাই লক্ষ্য, হতে হবে স্মার্ট বাংলাদেশ গড়তে ভাই কারিগরি শিক্ষার বিকল্প নাই। কারিগরি শিক্ষায় শিক্ষিত হব, দক্ষ জনশক্তি গড়ে তুলব। প্রযুক্তি শক্তি, দক্ষতাই মুক্তি।
কারিগরি শিক্ষার আলো ঘরে ঘরে জালো। কারিগরি শিক্ষা নিলে বিশ্বজুড়ে কর্ম মিলে। শিক্ষা নিয়ে গর্ব দেশ, শেখ হাসিনার বাংলাদেশ। ডিজিটাল বাংলাদেশ গড়তে ভাই কারিগরি শিক্ষার বিকল্প নাই। একটি জানালা, একটি দৃশ্য, একটি কম্পিউটার, পুরো বিশ্ব।
উদ্যোক্তা যদি হতে চাও, কারিগরি শিক্ষায় প্রশিক্ষণ নাও। কারিগরি শিক্ষা নিন, বদলে যাবে আপনার দিন। প্রযুক্তি নির্ভর শিক্ষাদান, সবার মুখে অন্ন।
কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা সপ্তাহ 2024 উপলক্ষে আজকে যারা র্যালিতে অংশগ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। প্রযুক্তি নির্ভর শিক্ষাদান, সবার মুখে অন্নদান। কারিগরি শিক্ষা নিন, বদলে যাবে আপনার দিন। উদ্যোক্তা যদি হতে চাও, কারিগরি শিক্ষায় প্রশিক্ষণ নাও। কারিগরি শিক্ষা নিলে বিশ্বজুড়ে কর্ম নিলে। কারিগরি শিক্ষার আলো ঘরে ঘরে জালো। প্রযুক্তি শক্তি দক্ষতাই মুক্তি। কারিগরি শিক্ষায় শিক্ষিত হব, দক্ষ জনশক্তি গড়ে তুলব। স্মার্ট বাংলাদেশ গড়তে ভাই কারিগরি শিক্ষার বিকল্প নাই। একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ। স্মার্ট শিক্ষা, স্মার্ট দেশ, শেখ হাসিনার বাংলাদেশ। কারিগরি শিক্ষায় শিক্ষিত হব, দক্ষ জনশক্তি গড়ে তুলব। প্রযুক্তি শক্তি দক্ষতাই মুক্তি। কারিগরি শিক্ষার আলো ঘরে ঘরে যাবে। কারিগরি শিক্ষা নিলে বিশ্বজুড়ে কর্ম। উদ্যোক্তা যদি হতে চাও, কারিগরি শিক্ষায় প্রশিক্ষণ নাও। কারিগরি শিক্ষা নিন, বদলে যাবে আপনার।